হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি রাফিয়া, চলে আসলাম আবার ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে কোথায় যাচ্ছি বলুন তো, কে বলতে পারবেন? আজকে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। হঠাৎ করে খবর এসেছে আমার নানি শাশুড়ির শরীরটা অনেক অসুস্থ। ও কাজ থেকে আসার পর কোনো প্ল্যান ছিল না আমাদের বাড়িতে যাওয়ার, কিন্তু মা এসেছে, এসে মা বলল যে তোমাদের যেতে হবে, সেই জন্য ওরা তাড়া করে রাতের মধ্যে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে হচ্ছে আমি এই যে একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে প্রথমে হচ্ছে আমরা রিক্সা দিয়ে যেতে হয়, স্টেশনে যাব রিক্সা দিয়ে স্টেশন থেকে, তারপর ডাইরেক্ট ট্রেনে আমাদের বাড়ি স্টেশনে নিয়ে নামিয়ে দিবে। এখন এই যে আমরা দুইজনে গাড়ির মধ্যে এই রিক্সাতে যাচ্ছি, আর মাঝপথে একটু শেয়ার করে নিলাম আমাদের যাত্রাপথটা আপনাদের সাথে। এই যে অনেক সুন্দর লাগতেছিল এই যে সময় আমি এই জায়গাটাতে যাচ্ছিলাম, এত সুন্দর এই জায়গাটা। এই যে দেখেন অনেক অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা। জায়গাটার নাম আমি বলতে পারতেছি না। আর এই যে দেখেন, আর যারা যারা এখন নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। এই যে, আর এই জায়গাটা নাম কি, কেউ যদি এই জায়গাটা চিনে থাকেন প্লিজ কমেন্ট করে বলবেন এই জায়গাটা কি। তারপর হচ্ছে আমরা স্টেশনে এসে পড়েছি। এই যে ও সামনে হচ্ছে আমার স্বামী ব্যাগ নিয়ে যাচ্ছে। 2-3 দিনে কাপড় নিয়েছি, বেশি নেইনি, 2-3 দিন থাকবো তারপর চলে আসবো। আর এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর টিকিট কাটতে গিয়ে এখানে একটু গন্ডগোল হয়েছিল, আপনাদেরকে আমি বলবো। আর টিকিট কাউন্টারে গিয়েছিলাম টিকিট কাটতে, ওনারা বলল যে টিকিট নেই, টিকিট শেষ হয়ে গেছে, তারপর দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানো সিটে কাটলাম। তারপর ট্রেনের মধ্যে এসে আসি যখন, তখন ওই যে ট্রেনের মধ্যে টিটি নাকি বলে ওনারা যে থাকে, ওনারা বলে ওনাদের কাছে সিট আছে, সিট নিলে টাকা দিতে হবে। যেই টাকা দিয়ে আমরা এই টিকিট কেটে ডাইরেক্ট বাড়িতে যাওয়া যায়, ওই টাকায়
টিটিকে দিতে হয়।
কিন্তু আমি বুঝলাম না, দেশটা দুর্নীতিতে ভরে গেছে। ট্রেন বানানো হয়েছে সাধারণ পাবলিকের জন্য, কিন্তু এখানে ওনারা ট্রেনের লোকেরা এখানে দুর্নীতি করে। ও কাউন্টারে বলে টিকিট নেই, টিটিদের কাছে টিকিট আছে, ওইখান থেকেও টিকিট কাটতে হয়। তারপর আবার যখন সিট নেব তখনও টাকা দিতে হয়। এইভাবেই হচ্ছে দেশটা চলছে, কি আর করব। তারপর প্রথমে টিকিট কাটলাম, তারপর আবার টিটিকে টাকা দিলাম, দিয়ে একটা সিট পেলাম।
600-700 টাকা দিয়ে একটা সিট পেলাম। আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে থেকে গিয়েছে।
সারা রাত অনেক কষ্ট করে যেতে হয়েছে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।